আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিখা। আজকে আমার পছন্দের মানি প্লান্ট অ্যান্ড ব্যাম্বু প্লান্টের ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ, সেই অনেক অনেক দিন থেকে আমি ফেসবুকে খেয়াল করছি অনেক অনেক গাছের মানে ভিডিও আমার কাছে আসে। আর মানি প্লান্ট হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট একটা প্লান্ট, যেটা হচ্ছে বেশি একটা যত্ন করতে হয় না, জাস্ট পানিতে রাখলেও হয়, আবার মাটিতে লাগালেও হয়। তো আমার আম্মারও অনেক পছন্দের এই মানি প্লান্ট, তারপরে সানজানাও অনেক পছন্দ করে। মানে আমাদের বাসার সবার কথা কি বলবো, আসলে ম্যাক্সিমাম মানুষ মানে বেশিরভাগ মানুষই হচ্ছে মানি প্লান্ট এত পছন্দ করে যে কি বলবো। তো যাই হোক, তো ফাইনালি হচ্ছে আম্মা যখন মানে বারান্দা লাগায় বা গাছ ওই ছাদে থেকে এনে বাসায় লাগায়, আবার সানজানাও লাগায়, তখন থেকেই আমার কেন জানি মানি প্লান্ট অনেক ভাল লাগে, ঠিক আছে। তো আমিও মাঝে মাঝে বারান্দা থেকে ডাল কেটে এনে বেসিনের উপরে বোতলে পানি নিয়ে তারপরে রাখতাম, আমার অনেক ভাল লাগে। তো আমার বাসায়ও আমি এরকম রাখতাম। তো যাই হোক, ওগুলা কোনো কারণে মরে গেছে বা নাই আর কি। যাই হোক, তো ফাইনালি মানে এত এত পেজ আসে যে আমি কোন পেজ থেকে নিব আমি আসলে বুঝতেছিলাম না। তো ফাইনালি এই যে অন্তর পে বন সরি অন্তর্বন এই পেজটা আমার সামনে আসে। আসার পর তারপরে এই পেজে এই দুইটা মানে প্রোডাক্ট, একটা হচ্ছে স্ট্যান্ডের মধ্যে হচ্ছে একটা জার, আর একটা হচ্ছে সাইকেলের স্ট্যান্ডের মধ্যে একটা জার। হ্যাঁ, তো এই দুইটা দেখে কেন জানি আমার অনেক ভাল লাগছে। তো দেখে আমি অর্ডার করে ফেলি। তো দুই দিনও লাগে নাই পুরোপুরি, মানে দুই দিনের মধ্যেই আমার কাছে চলে আসে পার্সেলটা। তো এই তো ফাইনালি আমি শুরু থেকে আপনাদেরকে খুলে দেখিয়েছি যে ওনারা কত যত্ন করে গাছগুলো একদম ভিজা টিস্যুর মধ্যে প্যাঁচা দেয়। তো আমি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব যে ওনারা কত যত্ন করে বাসায় পাঠায়, মানে একটা পাতা বা ঢাল কোনো কিছুই নষ্ট হয়নি। তো এই তো ফাইনালি আমি কিভাবে রাখছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে জারটা সেট করে নিয়েছি সাইকেলের স্ট্যান্ডের মধ্যে, তারপর হচ্ছে পাথরগুলো তারপর দিয়ে দিচ্ছিলাম একটুখানি, তারপরে গাছ রাখার পর বাকিটা দিব। তবে সব কিছুই ঠিক আছে, কিন্তু কেন জানি মনে হচ্ছে জারটা একটু বড়, তো পাথর মনে হয় আর একটু বেশি হলে ভালো হতো। মানে পানি অনুযায়ী বা জারটা অনুযায়ী হচ্ছে মানে গাছগুলো হচ্ছে কাত হয়ে যায়, বাঁকা হয়ে যায়। তাই পাথরের পরিমাণটা ভালোই ছিল আমি বলবো, খারাপ ছিল না, তবে আরেকটু বেশি থাকলে আমার মতে ভালো হতো। তাহলে জারটার মধ্যে যে পাথরগুলা সেটা গাছগুলোকে মানে ভালো মতো চেপে রাখতো বা আটকায় রাখতো। তো আমি যেটা ফিল করছি যে মনে হলো যে পাথরের পরিমাণটা কম হয়ে গেছে। যাই হোক, তো ফাইনালি এই অন্তর্বন পেজকে অনেক অনেক ধন্যবাদ এত যত্ন করে পাঠানোর জন্য। আমি ভাইয়াকে বলছি, ভাইয়া একটা পাতা যেন নষ্ট না হয়, সবগুলো পাতা যেন সুন্দর থাকে আর ফ্রেশ থাকে।
তো ভাইয়া বলছে ইনশাল্লাহ কিচ্ছু হবে না, আপনি খুব সুন্দরভাবেই পাবেন, আমি সুন্দরভাবেই আপনাকে পাঠিয়ে দিব, এই আর কি। তো সব কিছু ভালো লাগছে, একটাই প্রবলেম ছিল, সেটা হচ্ছে পাথরগুলো একটু কম থাকাতে মনে হচ্ছে গাছগুলো বাঁকা বুকা হয়ে যাচ্ছে। তো এই তো তো ফাইনালি আমি একটা রেডি করে ফেলছি, যেটা সাইকেল স্ট্যান্ড। তো সেটা এই তো এইভাবে সাজিয়ে ফেললাম। এখন হচ্ছে নেক্সট জারটা সাজাবো। তো এই তো আমি একটু আপনাদেরকে ঘোরাঘেরা দেখাচ্ছিলাম যে কেমন লাগতেছে, ডানে বামে ভিডিও করে করে দেখাচ্ছিলাম। তো ভিডিওতে আমাকে হেল্প করছে আলভি, এই আর কি। তো আলভি মেনলি ভিডিওটা করছে, তো চারপাশ থেকে ভিডিওটা করে দেখাচ্ছিল। এরপর হচ্ছে নেক্সট জারটা রেডি করার পালা। তো এই তো দেখুন কত যত্ন করে দিচ্ছে, ভিজা টিস্যুর মধ্যে একদম শিকড়টাকে পেঁচায় দিচ্ছে এ আর কি। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে, যদিও অনলাইন থেকে আমি কখনোই গাছ কিনি নাই, ফার্স্ট টাইম কিনেছি, ফার্স্ট অভিজ্ঞতা, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য সুন্দর করে ভিডিওটা করেছি। তো এই তো তো তারপরে হচ্ছে নেক্সট পাথরের প্যাকেট খুলতেছি। আর কালারিং পাথর আমার অলওয়েজ ভাল লাগে কেন জানি এই আর কি, আর গাছের জারে রাখলে তো আরও ভাল লাগে। তো এইটারও আমি চারপাশ থেকে পাথরগুলো দিয়ে নিচ্ছি। সেম ব্যাপার এটাতেও হয়েছে, পাথরের পরিমাণ একদম কম হয়েছে, যার কারণে মনে হচ্ছে যে মানে ডালগুলো বাঁকা বুকা হয়ে যাচ্ছিল। তো এই তো পরে আলভি আমাকে বলতেছে ঠিক আছে আম্মু, আমি এই পাথরগুলা তোমাকে আইনে দিব, সমস্যা নাই, তারপরে একটু বেশি করে এনে দিব, তখন তুমি এই দুইটা জারের মধ্যেই পাথর আর একটু বেশি করে দিয়ে দিও, তাহলে আর এরকম বাঁকা বুকা হবে না। তাই আমি বলছি হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি মনে করে আমাকে আইনে দিও। তো এই আর কি, তারপরে রেডি করে ফেললাম নেক্সট জার। তো কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না, যদিও ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, আসলে পুরোটা শেয়ার করতে গেলে মানে একটু বড় হয়ে যায় ভিডিও। তো যাই হোক, তো আমার তো খুবই ভালো লাগতেছে, যেহেতু আমার ফেভারিট গাছ ব্যাম্বো প্লান্ট আর হচ্ছে মানি প্লান্ট, এই দুটো আমার খুবই ফেভারিট আর কি। ইনশাল্লাহ মানে আমি আস্তে আস্তে আর একটু বাড়াবো গাছ এই আর কি, যেহেতু দুটাই আমার পছন্দের। আরও দু একটা আছে, আসলে আমি এই মুহূর্তে নাম মনে পড়তেছে না। এক কথায় ইনডোর প্লান্ট আমার খুবই ফেভারিট। তো এই তো, যদিও আমি আম্মার বাসা থেকে অনেকগুলো ডাল কিনে, এই সরি ডাল ছিঁড়ে আনছি, ওগুলো বেসিনের উপরে তারপরে একটা ওয়াটার জারের মধ্যে রেখে দিয়েছি, আমার দুই বেসিনের মধ্যে আর কি। তো এই তো তো ফাইনালি এই তো জুতার বক্সের জন্যই আমি সাজানোর জন্য এনেছি গাছগুলো আর স্ট্যান্ড দুইটা। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।